নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আমরা দ্বিতীয় নং পর্বে আলোচনা করব 4.1-এর 3 এবং 4 নং দুইটা অঙ্ক নিয়েছি। কেন এই জায়গাতে আমরা এমনভাবে বোঝানোর চেষ্টা করব যেন এই অঙ্ক রিলেটেড অনন্য যে এমসিকিউ হতে পারে বা প্রশ্নগুলো হতে পারে সবগুলো একটু বিস্তারিত আমরা জেনে নেব। কারণ তুমি এমনভাবে এমন জায়গায় সময়টা ব্যয় করবা যাতে এই রিলেটেড যত প্রশ্ন আসে সবগুলো সমাধান করতে পারো। এই জন্যই মূলত দুইটি অঙ্ক নিয়ে আমরা বিস্তর আলোচনা করবো এই ভিডিওতে। আমরা প্রথমে 3 নং প্রশ্নের সমাধানে চলে যাই। যদিও অঙ্কগুলো খুবই ছোট, কম সময়েও করা যাবে। সমাধান 3 নং প্রশ্নে কি দেওয়া আছে? 2 এর উপর ইনভার্স 1 যোগ 5 এর উপর ইনভার্স 1। এখন এই ফার্স্ট ব্র্যাকেটের উপরে টোটাল ইনভার্স দেওয়া আছে। এই ইনভার্স মানে বোঝানো হয় হর, অর্থাৎ উল্টা, হরে হয় লব, লব হয় হর। এখন আমি যদি একটু বলি এ ইনভার্স 1 এর মানে কত? এর মানে হচ্ছে 1 বাই এ। এই এটা নিচে আছে বোঝানো হয়, ঠিক আছে। ঠিক এই 5 ইনভার্স যদি 2 হয় তাহলে এটা বুঝে নিতে হবে আপনার এই 5 কোথায় আছে? নিচে আছে, পাওয়ারটা হরে আছে। তাহলে যে কোনো কিছুর উপরে যখন আমরা যদি দেখি এইরকম ইনভার্স 1, তাহলে বুঝে নিব উপরে 1 আর নিচে এ, উল্টা মানে এখানে যা থাকবে এর উল্টা লিখবো। তাহলে এর নিচে আছে হর 1, তাহলে 1 গেছে উপরে আর এ আসছে নিচে। এইভাবে আমরা বোঝার চেষ্টা করব। যেরকম 7 এর উপরে পাওয়ার যদি 1 থাকে তাহলে আমার বুঝে নিতে হবে এই 7 এর নিচে হর আছে 1, তাহলে উপরে 1 নিচে 7, এটা বুঝে নেব আমরা। তাহলে এখন যদি আমার অ্যান্সারে আসে 7 আর হচ্ছে যে আসে 2, এরকম যদি এর উপর ইনভার্স যদি থাকে 1, 1-এর ক্ষেত্রে কিন্তু আচ্ছা, তাহলে আমরা কি করব? এই হরকে লব, লবকে হর দিব। তাহলে উপরে দিব 2, নিচে দিব 7, তাহলে এটি হবে অ্যান্সার। ঠিক এতটুকু যদি বুঝি, ইনভার্স মানে কি? হরকে লব, লবকে হর, উল্টাই দিব আমরা। এই এতটুকু মনে রাখো, পাওয়ার 1 ইনভার্স 1 মানে হরকে লব করব, লবকে হর করব। এতটুকু মনে রাখলে আমরা বিস্তারিত আলোচনাটা করতে পারি। দেখো আগে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করে নিব, আগে এই পাওয়ারের কাজে যাব না। ফার্স্ট ব্র্যাকেটের কাজ সমাধান করার পরে আমরা পাওয়ারের কাজ করব। পাওয়ারের কাজটা আমি তোমাদের সাথে আলোচনা করলাম। যেরকম এই যে এখানে আছে 2 মানে কি ইনভার্স 1 ডিভাইডেড বাই 2, এখানে 1 বাই 5। কারণ এই যে -1 দ্বারা কি বোঝায় এর আগের পর্বে আমরা আলোচনা করে ফেলছি বিস্তারিত। যেরকম এ এর উপরে পাওয়ার যদি 2 হয় আর এ এর পাওয়ার যদি হয় 7, তাহলে এই যে ভিত্তি 1 আছে, তাহলে এই ভাগে পাওয়ার হয় বিয়োগ, তাহলে উপরে আছে কত? 2 বিয়োগ 7, তাহলে এখানে কত হয়েছে? -5। এখন এই যে পাওয়ার 2 আর এখানে 7, এই যে -5 এটা কোথায় আছে? এই নিচে আছে, অর্থাৎ এই 2 আর এখানে 7 এখানে বেশি রয়ে গেছে। তাহলে এই ইনভার্স দ্বারা এখন তুমি এটা ভুলে যাও, এটা ভুলে যাও। এখন যদি তোমার এখানে দেওয়া থাকে A5, তার মানে এটা বুঝে নিতে হবে কোথায়, এই A5টা আছে কোথায়? হরে, এই যে হরে A5, আর উপরে আছে কি? উপরে তো দুইটার একটাও নাই, তাই না? তাহলে উপরে আমরা 1 ধরি এত বোঝার জন্য। তাহলে আমরা এ ইনভার্স 5 মানে কি বুঝবো? এই মাইনাস থাকা মানে বুঝবো এটা হরে আছে। এখন এই হরে লিখতে যাই তোমরা আবার এখানে মাইনাস দিও না, কারণ মাইনাস বলতেই বোঝানো হয়েছে এটা হর, সেম। তাহলে এই যে -2 মানে এই 2টাই আছে কোথায়? নিচে, তাহলে উপরে কি 1, এই -5 মানে মাইনাস, এখানে হবে 5 হবে হরে, উপরে হবে 1। এখন তোমার প্রশ্ন থাকতে পারে এখানে তো পাওয়ার 1, 1 লেখেন না কেন? কারণ 1 লিখলেও যায় না লিখলেও তাই, কোনো কিছুর উপরে সূচক না থাকলে বুঝে নেবো ওখানে সূচক পাওয়ার বা ঘাত হচ্ছে 1। তাহলে 2 আর 5-এর লসাগু কত? 10। এখন এই 10কে 2 দ্বারা ভাগ করো, হরকে হর দ্বারা, তাহলে 5, এই 10কে যদি 2 দ্বারা ভাগ করা হয় 5, ওই ভাগফলকে লবের সাথে গুণ, তাহলে 5 অক্ষে 5 যোগ, এই 10কে তোমরা 5 দ্বারা ভাগ করো, তাহলে 10কে যদি 5 দ্বারা ভাগ করা হয় 2, উপরে একের সাথে তোমরা গুণ করো 2 অক্ষে 2, এর উপরে পাওয়ার আছে কত? ইনভার্স 1, তাহলে উপরে কত হলো? 5 আর 2 7, 7, নিচে 10, এর উপরে পাওয়ার কত? এর উপরে পাওয়ার হচ্ছে ইনভার্স 1। তাহলে ইনভার্স 1 মানে আমি কি বলছি? ইনভার্স 1 মানে বলছি আমি হর হবে, এই যে হর হবে লব, লব হবে হর, উল্টাই দেবা সোজা কথা। তাহলে উপরে যাবে কত? 10, আর নিচে আসবে কত? 7। এটাই হচ্ছে আনসার। আমাদের মূল অঙ্ক হচ্ছে এতটুকু, এই হচ্ছে মূল অঙ্কটুকু। আগে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করে নিবা। মনে রাখবা এখানে যদি মাইনাস হয় তার মানে বুঝে নিতে হবে এই সংখ্যাটা আছে নিচে, নিচে। এখন এই দুইটা লসাগু করবা, 10 হয়, এটাকে ভাগ করে স্বাভাবিক নিয়ম। আর এই ইনভার্স দ্বারা বোঝানো হবে হর লব লব হর, উপরে 10 নিচে 7। এটা হচ্ছে তোমাদের 3 নং প্রশ্নের সমাধান। আমরা 4 নংটাও এখানে করে ফেলি, ঠিক আছে? 4 নং কি বলা আছে? সমাধান, সমাধান বারবার লিখি কারণ তোমরাও পরীক্ষা এভাবে লিখবে এর জন্য। এ ইনভার্স 1, এটা কিন্তু এ এর উপরে ইনভার্স, 2 এর উপরে না, প্লাস 3b, বির উপরে ইনভার্স, এরপরে ইনভার্স 1। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজগুলো করে নিব এর মতো। তাহলে আমরা একটু দেখি, 2 ডট এটার সাথে গুণ আছে না? আচ্ছা, এই এ এর উপর ইনভার্স মানে এই এটা কোথায় আছে? এর ইনভার্স মানে হরে, তাহলে উপরে 1 নিচে হইছে এ যোগ 3, এই ইনভার্স বি মানে কি? উপরে 1 নিচে বি, ইনভার্স 1।
সহজে বুঝবে এর জন্য আমি এভাবে মূলত করাইতেছি। তাহলে এই যে গুণ 2 অক্ষে 2 এ, 3 অক্ষে 3, গুণ সবসময় লবের সাথে হয় বি, ইনভার্স 1। এখন আমরা লসাগু করি ভগ্নাংশে এ বি এর লসাগু কত এ বি, তাহলে এ বি কে তুমি এই এ বি কে ভাগ করো এ দ্বারা, তাহলে এই এ আর এ কাটা যায় থাকে বি, উপরে আছে 2, তাহলে 2 বি যোগ এখানে বি বি কাটা থাকে 1, তাহলে হয় কি 3 এ, এরপরে আছে ইনভার্স 1। এই ইনভার্স মানে কি হর লব লব হর, তাহলে উপরে যাবে কি এ বি আর নিচে আসবে কি এটা, তাহলে এই বি টু বি না লিখে আগে আমরা এটা প্লাসের আছে না 3 বি, তাহলে 3 এটাকে আগে লিখি 3 বি না এটা 3 এ প্লাস এই টু বিটাও প্লাসের, এর জন্য 2 বি লিখলাম আমি, মানে একটু ঘুরাই লিখছি আর কিছু না, যেহেতু দুটোটা যোগ এর জন্য। তাহলে এই হয়েছে তোমাদের 4 নং প্রশ্নের সমাধান। এই ইনভার্স মানে কি বুঝতে হবে, হরকে লব বানাবা, লবকে হর। এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই ইনভার্সের অঙ্কগুলো। সুতরাং এই জায়গায় আমরা আজকের ভিডিওটি শেষ করলাম। পরবর্তী ভিডিও আমরা আলোচনা করব 5, 6, 7 এইভাবে ধারাবাহিকভাবে। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে।